ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খুলনা বিভাগের বিভিন্ন আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানেরশীষ প্রতীকের প্রার্থীদের নাম ঘোষণা করেছে। বিভাগটির কয়েকটি আসনে প্রার্থী চূড়ান্ত হলেও কিছু আসনে এখনও প্রার্থী দেওয়া হয়নি। সোমবার বিকেলে রাজধানীর গুলশানে অবস্থিত বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি খুলনার ছয়টি আসনের মধ্যে পাঁচটিতে প্রার্থী ঘোষণা করেছে। তালিকায় আছেন দীর্ঘদিনের পরিচিত ও অভিজ্ঞ নেতারা। শুধু একটি আসনে রয়েছে নতুন মুখ। খুলনা দুই সোনাডাঙ্গা আসনে সাবেক সংসদ সদস্য ও নগর বিএনপির সাবেক সভাপতি নজরুল ইসলাম মঞ্জু, খুলনা তিন খালিশপুর দৌলতপুর খানজাহান আলী আসনে দলের জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল দলীয় মনোনয়ন পেয়েছেন। খুলনা চার রূপসা তেরখাদা দিঘলিয়া আসনে নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, খুলনা পাঁচ আসনে সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি আলী আসগর লবি এবং খুলনা ছয় পাইকগাছা কয়রা আসনে সদ্য দায়িত্ব পাওয়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব মনিরুল হাসান বাপ্পিকে মনোনয়ন দিয়েছে দল। এদিকে খুলনা বিভাগের মধ্যে মেহেরপুর এক আসনে মাসুদ অরুণ, মেহেরপুর দুই আসনে মোহাম্মদ আমজাদ হোসেন মনোনয়ন পেয়েছেন। কুষ্টিয়া এক আসনে রেজা আহমেদ, কুষ্টিয়া দুই আসনে আছেন রাগিব রউফ চৌধুরী, কুষ্টিয়া তিন আসনে মোহাম্মদ জাকির হোসেন সরকার, কুষ্টিয়া চার আসনে সৈয়দ মেহেদী আহমেদ রুমি দলীয় মনোনয়ন পেয়েছেন। এছাড়া চুয়াডাঙ্গা এক আসনে মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা দুই আসনে মাহমুদ হাসান খান বিএনপির ধানের শীষের প্রতীকে লড়বেন। ঝিনাইদহ এক, দুই ও চার আসনে কোনো প্রার্থী ঘোষণা না করলেও ঝিনাইদহ তিন আসনে মোহাম্মদ মেহেদী হাসান দলীয় মনোনয়ন পেয়েছেন। যশোর এক আসনে মোহাম্মদ মফিকুল হাসান তৃপ্তি, যশোর দুই আসনে মোসাম্মদ সাবিরা সুলতানা, যশোর তিন আসনে অনিন্দ্য ইসলাম অমিত, যশোর চার আসনে টি এস আয়ুব ও যশোর ছয় আসনে কাজী রওনকুল ইসলাম মনোনয়ন পেয়েছেন। মাগুরা এক আসনে মোহাম্মদ মনোয়ার হোসেন, মাগুরা দুই আসনে নিতাই রায় চৌধুরী, নড়াইল এক আসনে বিশ্বাস জাহাঙ্গীর আলম মনোনয়ন পেয়েছেন। সাতক্ষীরা এক আসনে মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা দুই আসনে আব্দুর রউফ, সাতক্ষীরা তিন আসনে কাজী আলাউদ্দিন, সাতক্ষীরা চার আসনে মোহাম্মদ মনিরুজ্জামান বিএনপির মনোনয়ন পেয়েছেন। এদিকে বাগেরহাট এক, দুই, তিন আসনে কোনো প্রার্থী ঘোষণা করেনি বিএনপি।
স্থানীয় নেতাকর্মীদের মতে, জামায়াত আগে থেকেই প্রার্থিতা ঘোষণা করে প্রচারণা চালাচ্ছে। প্রতিটি আসনে বিএনপির কয়েকজন করে প্রচারণা চালাচ্ছিলেন। প্রার্থী ঘোষণায় তৃণমূলের নেতাকর্মীরা স্বস্তি পেয়েছেন। Desk report, Captain's T V, Dhaka.